আচ্ছা, আপনারা দেখতে পারতেছেন সাতক্ষীরা পল্লী বিদ্যুতে কিন্তু নতুন আরো একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু 10 তারিখ 6 মাস 2024 তারিখে কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে কি কি পদ রয়েছে সেটাও দেখিয়ে দিব। তাছাড়া এখানে কিভাবে আবেদন করতে হবে এবং কি ফর্ম আপনাকে ডাউনলোড করে আবেদন করতে হবে সেটাও দেখিয়ে দেবো। তাছাড়া এখানে কি কি পরীক্ষা হবে দেখতে পারতেছেন, একটু নিচের দিকে আসলে লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, এই দেখতে পাচ্ছেন লিখিত, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা হবে, কোথায় হবে, কিভাবে দিবেন, সবকিছুই আপনারা আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। কি কি নির্দেশনাবলী রয়েছে ওইগুলো দেখিয়ে দেবো। তো আচ্ছা, এখানে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি প্রধান কার্যালয়, পাটকেল, ঢাকা, সাতক্ষীরা। তো এখানে একটা পদ রয়েছে বিল্ডিং সহকারী, এখানে কাজ নাই, মজুরি নাই, মহিলাদের জন্য সংরক্ষিত। এখানে 8 জন লোক নেওয়া হবে এবং সেটা কম অথবা বেশি হইতে পারে। তারপরে বয়স সীমা দেখতে পারতেছেন 30 তারিখ 6 মাস 2024 তারিখ হইতে সর্বোচ্চ 30 বছর, তবে মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত নিবে ওরা। তারপর প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা দেখতে পারতেছেন, প্রার্থীকে ন্যূনতম এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মানে আপনাকে ইন্টারমিডিয়েট পাস করতে হবে। 2 নম্বর আছে এসএসসি বা সমান এইচএসসি পরীক্ষায় জিপিএ একটাতে 5 পয়েন্ট থাকতে হবে, একটাতে 3 পয়েন্ট থাকতে হবে। মানে আপনার যে এসএসসিতে আপনাকে 3 পয়েন্ট থাকতে হবে এবং এইচএসসিতে 5 পয়েন্ট থাকতে হবে, অথবা এইচএসসিতে 5 পয়েন্ট থাকতে হবে, এসএসসি 3 পয়েন্ট থাকতে হবে মিনিমাম। তারপর আছে 3 নম্বর আছে প্রার্থী গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার এবং দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 4 নম্বর রয়েছে প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30টি শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন দৈনিক মজুরি 800 টাকা, আপনাকে প্রত্যেক দিন মজুরি 800 টাকা করে দিবে, যা হিসাব করলে প্রায় আপনার মাসিক স্যালারি 20,000 টাকার উপরে পাবেন। তো এখানে কি কোন কোন জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন? সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা, সাতক্ষীরা জেলার সাতক্ষীরা সদর, আশকানি, কালীগঞ্জ, শ্যামনগর, তালা, এখানে যে জেলাগুলো আছে আপনার একটা ভিডিওটা পোস্ট করে দেখে নেবেন, এইসব জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। এখানে শর্তাবলীর মধ্যে রয়েছে আবেদন পূরণ ও জমাদান। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে pbs.satkhira.gov.bd হতে নির্ধারিত আবেদন ফর্ম নং এখানে একটা ডাউনলোড পূর্বক স্বহস্তে পূরণ করিয়া আপনার নিজের হাতে পূরণ করিয়া আগামী 30 তারিখ 6 মে 2024 খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, পাটকেল, ঢাকা, সাতক্ষীরা বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। সরাসরি ফোন আবেদন গ্রহণ করা হবে না। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত কোনো আবেদনপত্র এবং উল্লেখিত আবেদনের পর প্রাপ্ত কোনো আবেদন গ্রহণ করা হবে না। মানে উল্লেখিত যে তারিখটা বলছে 26 তারিখ 6 মাস 30 তারিখ 6 মাস 2024, এই তারিখের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো তারপর 2 নম্বর রয়েছে আপনাদের বয়স সীমা, 30 তারিখ 6 মাস 2024 তারিখে আপনার বয়স সর্বোচ্চ 30 বছর, 30 বছর উপরে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো এখানে কি কি লাগবে দেখতে পারতেছেন আপনার 3 নম্বর আপনার পাসপোর্ট সাইজের 2 কপি ছবি লাগবে, শিক্ষাগত যোগ্যতার আপনার সার্টিফিকেট লাগবে, এসএসসি এবং এইচএসসি বইটা লাগবে। তারপর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, আবার মূলটা নিলে ভালো হবে। তারপর আছে স্থানীয় ইউনিয়ন পৌরসভা সিটি কর্পোরেশন এর চেয়ারম্যান, মেয়র, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক নাগরিক সনদপত্র রাখতে হবে। সেগুলো কি আপনার একটু দেখে নেবেন এবং 100 টাকার আপনার ব্যাংক ড্রাফট প্রি অর্ডার করতে হবে এবং এগুলো একটু লিখে নেবেন। তারপরে কি রয়েছে, তারপর একটু নিচে আসলে আপনারা দেখতে পাবেন সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি বিল্ডিং সহকারী কাজ নাই মজুরি নাই যে পদটা আছে, এখানে আবেদন ফর্মটা আপনারা দেখতে পারতেছেন। এই যে এটা হচ্ছে আপনাদের আবেদন ফর্ম। এখানে বিজ্ঞাপনের সূত্র বা পত্রিকার নাম, মানে আপনার বিজ্ঞাপনটা কোথা থেকে দেখতে পারতেছেন, তারপর প্রকাশনার তারিখ কবে প্রকাশিত হয়েছে, তারপর নাম, তারপর আবেদনকারী পূর্ণ নাম, আপনার নিজের নাম, তারপর মাতার নাম, তারপর কবে আবেদন করছেন ওইটা, তারপর পিতার নাম, আপনার জন্ম তারিখ, নিজ জেলা, বৈবাহিক অবস্থা, বিবাহিত নাকি অবিবাহিত, এখানে বিবাহিত অবিবাহিত উভয় আবেদন করতে পারবেন। তারপর কোথা থাকলে কোথায় আপনারা টিক চিহ্ন দিবেন। জাস্ট এইভাবে আপনারা ফর্মটা এখান থেকে পূরণ করে দিবেন। এখানে বলবেন ভাই ফর্ম কোথায় পাবো? আপনি এই যে ফর্মটা আছে এটা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনি গুগল থেকে পাবেন, সহজ হবে। তাদের অফিস থেকে আনা মানে অনেক কষ্টকর হয়েছে। আপনি গুগল থেকে জাস্ট এই ফর্মটা ডাউনলোড করে নেবেন। যদি আপনারা ডাউনলোড করতে না পারেন আমাকে নক দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ফর্মটা দিয়ে দেবো। তো তারপর একটু নিচে আসলে দেখতে পারবেন এখানে প্রার্থী শিক্ষাগত যোগ্যতার বিবরণ, আপনারা এসএসসি কোন প্রতিষ্ঠান থেকে পাস করছেন, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তারপর জিপিএ, আপনার জিপিএ কত ছিল, আপনি কোন বিভাগে পাস করছেন এবং সার্টিফিকেট অর্জনের বছর মানে কত সালে আপনি পাস করছেন, মানে পাস করছেন ওই এখানে বছরটা এখানে উল্লেখ করবেন। তারপর 3 নম্বর রয়েছে অভিজ্ঞতার বিবরণ। আপনি যদি পূর্বে কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন বা আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা যে 24 নম্বর অপশনটা আছে এখানে আপনারা ফিল আপ করবেন। তারপর প্রার্থী সম্পর্কে জ্ঞাত দুইজন দায়িত্বশীল ব্যক্তি পরিচয়, এখানে আপনার অভিভাবকের দুইজনের পরিচয় দিতে পারবেন, সে তার নাম কি, তার পদবি কি, কি চাকরি করে এবং তার টেলিফোন নাম্বার সব আপনারা এখানে উল্লেখ করে দিবেন। তারপর এখানে একটু আপনারা দেখে নিবেন ভিডিওটা পজ করে কি কি লাগবে। তারপর সাতক্ষীরা পল্লী সমিতি, তারপর এখানে অনেকে বলবেন ভাইয়া আমরা আবেদন করালাম ঠিক আছে, তো তারপর আমাদের নিয়োগগুলো কিভাবে দেওয়া হবে, সরাসরি কি ইন্টারভিউ এর মাধ্যমে নিয়োগ দেওয়া হবে নাকি আমাদের লিখিত পরীক্ষা অন্য সব পরীক্ষা হবে। এখানে তারা দেখুন সুন্দর করে উল্লেখ করে দিচ্ছে, এখানে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা, ডুপ্লিকেট প্রবেশপত্র দেখতে পারতেছেন। এখানে পাসপোর্ট সাইজের এক কপি সাইজের ছবি প্রথম শ্রেণী কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে এখানে আপনাদের মানে সেট করে দিতে হবে। আশা করছি বুঝতে পারছেন। এখানে এই যে এখানে ফর্মটা রয়েছে, এই যে এখানে এই ফর্ম দেখতে আশা করি দেখতে পাচ্ছেন, পুরো পদের নাম, যে টোটাল যে ফর্মটা ছিল এই যে উপর থেকে দেখাই যে এই ফর্ম, তারপর এই ফর্ম, এগুলো সবগুলো আপনাকে ফটোকপি করে বের করতে হবে। বের করার পর এখানে আপনার রোল নাম্বার, তারিখ, পরীক্ষার সময় সবকিছু আপনাকে এখানে উল্লেখ করতে হবে। অথবা তো প্রার্থী আবেদনকারী সাধারণ নিয়মাবলী, এখানে কিছু ওরা নিয়মাবলী দিয়ে দিচ্ছে। দেখুন পরীক্ষার দিন অবশ্যই এ প্রবেশপত্র সাথে আনতে হবে। আপনাকে যে ওরা যে প্রবেশপত্রটা দিছে, যে এইখানে এটা কিন্তু প্রবেশপত্র, আপনার রোল নাম্বার সবকিছু কিন্তু আপনার ওরা এখানে দিয়ে দেবে। তারপর ওগুলা কিন্তু আপনি এখানে ফিল আপ করবেন। আশা করি বুঝতে পারছেন। তারপর পরীক্ষার তারিখ, পরীক্ষার সময় সবগুলো এখানে আপনারা ফিল আপ করবেন। তো তারপর এখানে 1 নম্বর অপশন কিন্তু অবশ্যই প্রবেশপত্র আপনাকে সাথে নিয়ে যেতে হবে পরীক্ষার হলে, নয়তো আপনাকে পরীক্ষা দিতে দেবে না। তারপর 2 নম্বর আছে নির্ধারিত সময়ের অন্তত 15 মিনিট পূর্বে পরীক্ষার আসন গ্রহণ করতে হবে। আপনারা চেষ্টা করবেন 1 ঘন্টা আগে চলে যাওয়ার জন্য। তারপর 3 নম্বর রয়েছে উত্তরপত্র পূরণের জন্য বলপেন ব্যবহার করবেন, পেন্সিল ব্যবহার করা যাবে না। তারপর 4 নাম্বার, পরীক্ষা কেন্দ্রে কোনো ব্যাগ, বইপত্র, এরকম মুঠোফোন, ঘড়ি, ক্যামেরা এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন না, সম্পূর্ণ নিষিদ্ধ। 4 নাম্বার, চাকরির আবেদনপত্রের সঙ্গে মিল রেখে হাজিরা তালিকা, উত্তরপত্র, অন্যান্য কাগজপত্র, পরীক্ষার স্বাক্ষর ও এক অভিন্ন হতে হবে। পরীক্ষার সময় মূল কাগজপত্র সঙ্গে আনতে হবে, যে আপনার ফটোকপি আনলেও আপনাকে সত্যায়িত অবশ্যই নিয়ে যেতে হবে। তারপর 4 নাম্বার রয়েছে পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না, মানে আপনাদের যাতায়াত ভাড়া প্রদান করা হবে না বা খাবারের যে টাকা ওটা ওরা দেবে না, আপনাকে নিজ দায়িত্বে বহন করতে হবে। তারপর 4 নাম্বার, উল্লিখিত নিয়মাবলী ভঙ্গ করলে অথবা পরীক্ষা কক্ষে কোনোরূপ অভিযোগ আচরণ করলে কর্তব্যরত পরিদর্শক উক্ত পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্র থেকে বহিষ্কার করতে পারবেন, ওই ক্ষমতা ওরা বহন করে। তো আশা করছি আপনাদেরকে বুঝাইতে পারছি কতটা পদ রয়েছে, কীভাবে আবেদন করতে হবে, কোথায় আবেদনপত্র জমা দিতে হবে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি না বোঝেন আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে পুনরায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা সাতক্ষীরা জেলা, এখানে পুরো সাতক্ষীরা জেলার যারা ভিতরে আছেন ওরা কিন্তু আবেদন করতে পারবেন, এখানে অন্যান্য জেলা অ্যালাউড না। আশা করছি বুঝতে পারছেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।